নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো সোয়াবিন কারি। তার আগে যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, তাতে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে আমি সোয়াবিনটাকে সিদ্ধ করে নেব। এখানে আমি প্রায় 100 গ্রাম মতন সয়াবিন নিয়েছি। সয়াবিনটা একটু নাড়াচাড়া করে এইভাবে সিদ্ধ করে নিয়ে তারপর গ্যাসটা বন্ধ, আমি সয়াবিনটাকে আগে ছেঁকে নেব। তারপর একটা ঠান্ডা জল নিয়ে তাতে সয়াবিনগুলো কিছুক্ষণ ডুবিয়ে নেব। সয়াবিনটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা আগে রেডি করে নিই। তার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে কুচিয়ে নিয়েছি, আর আদা রসুন আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপর 2 মিনিট পর আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটাও একটু নাড়াচাড়া করে নেব এর মধ্যে। তারপর একটু নরম হয়ে গেলে আমি এটাকে একটা পাত্রে আগে তুলে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এইভাবে দু হাতে চিপে সয়াবিনের মধ্যে যে জলটা আছে সেটাকে আগে বের করে নেব। সবগুলো সয়াবিন এইভাবে করে নিয়েছি। তারপর আমি আবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর একটু। ওই তেলেতে আমি কিছু আলু কেটে রেখেছিলাম আধখানা করে, তাতে সামান্য পরিমাণে হলুদ আর নুন দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে আলুগুলোকে তুলে নিলাম। তারপর ওই তেলেতেই সয়াবিনগুলোকে একটু হালকা করে ভেজে নেব। সয়াবিন ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। তারপর কড়াতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে তেলটা গরম হলে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে দেব। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজগুলো একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এবার আমি লালচে লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি আগে যে মশলাটা রেডি করে নিয়েছিলাম সেটার পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। মিক্সির বাটি ধোয়া জলটা অল্প অল্প করে দিয়ে আমি একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি নিচেতে একটু লেগে যাচ্ছিলো, আমি মিক্সির বাটি ধোয়া জলটা আর একটু দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আর একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর সয়াবিনটা। দিয়ে আমি প্রায় 2 মিনিট সময় ধরে আমি মশলার সাথে আলু আর সয়াবিনটাকে কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ঝোলটা ফুটে উঠতে শুরু করেছে। তারপর আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি মিনিট 5 রান্না করব, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। একটা আলু কেটে দেখাচ্ছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবেই। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে তরকারির টেস্টটা অনেকটাই ব্যালেন্স এসে যাবে আর খেতেও ভালো লাগবে। এরপর আমি একটু নাড়াচাড়া করে নেব আর ঝোলটা একটু ফুটিয়ে নেব। তারপর আমি গ্যাসটা বন্ধ করে এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। তারপর চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেব। তারপর একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আরও এরকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।